বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। আজকের এই দিনটি উনিশশো পঞ্চাশ সালের ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার পর থেকেই ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ হয়ে ওঠে। আর তারপর থেকে সারা দেশ জুড়ে এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করে আসছে। সেই মতো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আর আমাদের যিনি কাছের মানুষ, কাজের মানুষ, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশে লাউদোহা ফরিদপুর অঞ্চলের গোগলা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের উদ্যোগে দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হলো। এদিন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত প্রধান শ্যামল বাগদি, নেতা বিশ্বজিৎ ঘোষ, কাঞ্চন ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মী এবং সমর্থকেরা। পতাকা উত্তোলনের পর অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, আজকে ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসের দিনে গোগলা অঞ্চলে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করলাম। তার পাশাপাশি গোগলা অঞ্চলে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা মনীষীদের গলায় মালা পরিয়ে শ্রদ্ধার সঙ্গে আজকের এই দিনটি পালন করলাম। এবং দু হাজার বাইশ সালে মাদাইপুর খোলামুখ খনিতে একটি দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনায় চারজনের প্রাণহানি হয়। প্রতি বছরের মতো এবছরও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তাদের পরিবারকে সমবেদনা জানাই এবং সেই পরিবারের হাতে এক মাসের খাদ্য সামগ্রী এবং শীতের পোশাক তাদের হাতে তুলে দেওয়া হয়।
ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসের দিনে গোগলা অঞ্চলে পাঁচ ছয় জায়গায় আমি পতাকা উত্তোলন করলাম, ভারতবর্ষের জাতীয় পতাকা। তার সঙ্গে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমরা মনীষীদের গলায় মালা দিলাম, চন্দনের ফোঁটা দিলাম। এবং দু হাজার বাইশ সালে মাদাইপুর খোলামুখ খনিতে একটা দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনায় চারজনাকা প্রাণ গিয়েছিল আমাদের বাউরিপাড়ায়। প্রত্যেক বছর ন্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর আমাদের যিনি কাছের মানুষ, কাজের মানুষ, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ, সেই ছাব্বিশে জানুয়ারি সেই চারটে পরিবারের মানুষজনকে ডাকি এবং সেই চারজনাকার গলাতে আমরা মালা দিই, চন্দনের ফোঁটা দিই, তাদের পরিবারকে সমবেদনা জানাই। সেই পরিবারের হাতে এক মাসের খাদ্য সামগ্রী তুলে দিই, শীতের পোশাক, এমনি পোশাক এবং ব্ল্যাঙ্কেট তাদের হাতে তুলে দেওয়া হয়। এবং সেই পরিবারকে মনে রেখেছি, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা নরেন চক্রবর্তীর সৈনিক।
পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত পরিবার কি জানালেন শুনে নেব।
আমরা কি বলবো, আমাদের সাহায্য যতদিন মানে মরছে ততদিন আমাদেরকে সাহায্য করছে। বছরে দুবার করে আমাদেরকে দেয়, আশ্বিন মাসে একবার পরবে দেয়, একবার এই যখন মরছে তখন একবার দেয়। যে আমাদের ধরো গ্রামে ইয়ে প্রধান পঞ্চায়েত হয়েছে, আমাদেরকে সাহায্যতে দাঁড়াইছে, অনেক উপকার করছে, সবসময়ই দেখে আমাদেরকে, কোনো অসুবিধা হলে।
আপনারা কতটা খুশি?
অনেক খুশি, অনেক খুশি আমাদের।
গোগলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।